হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার টুয়েলভ থেকে তোমাদের আজকে আমি ইউনিট টু এর ইউনিট টু এর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, question number one question number one হচ্ছে থিম অফ টোটাল টোটালিটারিয়ানিজম। এটা হচ্ছে মানে গভর্নমেন্টের যে রুল বা গভর্নমেন্টের গভর্নমেন্ট যে টর্চার করেছিল পাবলিকের ওপরে, সেটাই কিন্তু এই কোয়েশ্চেনটা বলেছে, যে এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখান থেকে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে বিগ ব্রাদার। এখানে যে বিগ ব্রাদারের কথা বলা হয়েছিল বা role of the big brother, সেটাই কিন্তু তোমাদের এখানে জানতে চেয়েছে। কোয়েশ্চেন নাম্বার থ্রি হচ্ছে role of language and new speak, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে রোল অফ উইনস্টন, এটাও খুব important question. Question number five, room number one zero one, এটার যে সিগনিফিকেন্স, কেন এই রুম নাম্বার ওয়ান জিরো ওয়ানের হচ্ছে সিগনিফিকেন্সটা কি? কোয়েশ্চেন নাম্বার সিক্স হচ্ছে ওব্রিয়েন, ওব্রিয়েন বলে একজন ক্যারেক্টার আছে, তো তার রোলটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই প্রথম ছটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু ফার্স্ট টপিকটা থেকে যাচ্ছে, ঠিক আছে? তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার সেভেন, এটা হচ্ছে লর্ড অফ the flies থেকে কি আছে? সাইমনস ক্যারেক্টার, সাইমন বলে যে আছে সেই সাইমনের ক্যারেক্টারটা কি? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার এইট হচ্ছে রোল অফ সিম্বলিজম। এখানে মানে এই সিম্বলিজম ব্যাপারটা যেটা এখানে দেখানো হয়েছে তার রোল বা তার ভূমিকাটা কি? কোয়েশ্চেন নাম্বার নাইন হচ্ছে রালফস ক্যারেক্টার, রালফ হচ্ছে আর কি প্রোটাগনিস্ট, তো তার রোল বা তার ক্যারেক্টার। কোয়েশ্চেন নাম্বার টেন হচ্ছে contrast between Ralph and Jack, Ralph and Jack এদের মধ্যেকার মানে পার্থক্য কি বা এদের এরা একে অপরের সাথে কিভাবে কন্ট্রাস্টেড। লাস্ট হচ্ছে জ্যাকের যে রোল, জ্যাক যে আছে মানে যে ভিলেন, তার রোলটা কি। টোটাল এগারোটা কোয়েশ্চেন তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ভীষণ রয়েছে। প্রথম ছটা হচ্ছে তোমাদের ফার্স্ট টপিক থেকে, আর সেকেন্ড যতগুলো রয়েছে সেটা হচ্ছে তোমাদের সেকেন্ড টপিক থেকে। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট, তোমরা একবার দেখে নিও। প্রত্যেকটা মানে প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এখান থেকে, ঠিক আছে? তোমরা একবার দেখে নাও কোয়েশ্চেনগুলো। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.